Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এটা হচ্ছে আমার দাদার যখন বিয়েতে যাই তখনকার ভিডিও। মানে আমার দাদার বা আমার মামার বাড়ির কাছেই হচ্ছে পদ্মা নদী। ওই যে দেখো নদী দেখা যায়, খুব বেশি দূরে না, 5 মিনিট হাঁটলেই হচ্ছে নদীর পাড়ে চলে যাওয়া যায়। যেহেতু আমরা সবাই মিলে ভাবছি যে আমরা আজকে নদীতে গোসল করব, তাই আমার মা, আমার হচ্ছে খালাতো সবগুলো বোন, কিছু বিয়াই ছিল, তারপরে ভাই ছিল, তারপরে হচ্ছে ভাগ্নে ছিল, দিদি ছিল, মানে সবাই মিলে হচ্ছে আর কি এখানে আসছি গোসল করার জন্য। এখানে একটু দূরে আর কি 20 মিনিটের মতো হেঁটে তারপরে আসছি, যেহেতু ওইখানে ঘাট ছিল না, এখানে ঘাট ছিল, এই জন্য এখানে আসছি। তো দেখো কি ভালো লাগতেছিল দেখেই, তখন তো অনেক গরম ছিল। আর হচ্ছে যেহেতু আমরা খুব বেশি দূরে যাই নাই, এটা এখানে হচ্ছে পানি কম ছিল আর নৌকাও ছিল, কিন্তু নৌকাতে হচ্ছে নতুন কালার দিছিল, হচ্ছে কালারগুলো গায়ে লেগে যাইতো, এই জন্য নৌকাতে আর উঠি নাই। নদীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর অনেকক্ষণ ধরে গোসল করছি, এত ভালো লাগছে। দেখো পরিবেশটা, দেখো কি সুন্দর, মানে কি সুন্দর বলো গ্রাম, মানে দেখেই মন ভরে যায়, এত ভালো লাগতেছিল। দেন আমি হচ্ছে একটু সাঁতার কাটি, আমি ভিডিও করতেছিলাম, বোনগুলো বলতেছিল যে তুই ভিডিও করতেছিস আমরা কই, অনেক মজা করি, তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে আমার বোন হচ্ছে খালাতো বোন, ও সাঁতার কাটে। আমরা সবাই মিলে এখানে গোসল করতেছিলাম। আমার মা বলতেছিল যে দাঁড়া দাঁড়া, আগে ভিডিও করিস না, আমরা সবাই একসঙ্গে দাঁড়াই দাঁড়াই হচ্ছে ছবি তুলি। তো আমি মাকে বললাম যে তোমরা দাঁড়াও, আমি হচ্ছে ছবি তুলে নিচ্ছি। আর এইখানে এই ক্লিপটা আমার অনেক ভালো লাগে যে আমরা ডুব দিচ্ছি, দেন আবার উঠতেছি, মানে এই ক্লিপটা আমার সব থেকে বেশি পছন্দ। দেন আমাদের গোসল করা হয়ে যায়, আমরা সবাই হচ্ছে আবার চলে আসি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে রাখবে। আমার নিত্যদিনের কাজকর্মর যেসব ভিডিও বা আমার দৈনিক যে ব্লগটা থাকে এটা তোমরা দেখতে পারবে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার মামার বাড়ির যে বাজার, আমার মামার বাড়ি হচ্ছে উদয়পুর, ওখানে হচ্ছে বাজারে এইগুলো হচ্ছে বানায়, এগুলো হচ্ছে বাখরখানি বলে মেবি। তারপরে হচ্ছে বিস্কিট, কটকটি, মিষ্টি সিঙ্গারা, অনেক কিছু, সন্দেশ, অনেক কিছু বানায়।